এই দুজনকে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাবি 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 ভাবি,
ভাই, এই কাদা রাস্তায় আর কত ইনসাল্ট করবেন?
আমার মহিন ভাইয়ের বিয়ে, এখন ওখানে যাচ্ছি, কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে বের হওয়ার কথা ছিল আরো আগে, আমার চারটা পনেরোতে গাড়ি, এখন বাজে গেছে অলরেডি চারটা, বৃষ্টিও পড়তেছে, তাড়াতাড়ি বেরিয়ে গেছে আর কি। টাকা দাও, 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 টাকা দাও। আল্লাহ হাফেজ। হ্যাঁ, যাই হোক, অবশেষে রিক্সায় উঠে গেলাম। মামা, এই দেখি বাংলা ভিশনের চ্যানেল দেখা যায়। এখন বাজে রাতের এগারোটা একত্রিশ। আর মনে হচ্ছে এই মেডিকেলের এইচআর।
এই জায়গাটা আমার সবচেয়ে বেশি পরিচিত। এ পাশে লেক ছিল, লেকটা আছে এখন, সরি লেক, এইটা অনেক পরিচিত আমার। সীমান্ত স্কয়ার মার্কেট, অনেক স্মৃতি এখানে। এখানে এখানে আমি আসা যাওয়া করতাম। পিলখানায়। এটা হচ্ছে জিগাতলা। এখন আমার মহিন্দের বাসা উঠবো। এটা হচ্ছে আমাদের মহিন্দের বাসার দরজা। বিল্ডিং তিনতলা, আমি একটু কল দিতে হবে। আসসালামু আলাইকুম। এখন সকাল ছয়টা, আমরা এখন রওনা দিব। ওই পিছনে গাড়ি দাঁড়ানো, দুইটা হাইস, একটা নোহা নেওয়ার কথা ছিল, নোহা নাকি নেয় নেই, কোনোটা হাইস আসছে। আমি এসে একটা সুন্দর জায়গায়, বুড়িগঙ্গা নদীর পাশে। চোখ টোক ফুলা সবগুলা, কারণ হচ্ছে ঘুমের থেকে উঠছি। আহ কালকে রাতে ভিডিও করতে পারি না, মেহমান ছিল বাসার মধ্যে অনেক, এই জন্য তো ওই জন্য এদিকে আসি। এখন নিরিবিলি ভিডিওটা করতেছি। আমরা একটু পরে রওনা দিব, আর বাকিগুলো রাস্তায় যেতে দেখাবো আর কি।
আপনারা আইতে আইতে ভাই যখন ফোন দিছি এর মধ্যে খিচুড়ি খাই লাগছি। ওই যে দোকান কি সামনে গাড়ি।
সুজা আছে না যে সার্জন হইছে, এখন কয় কয় দোষ আমি তো ব্রাহ্মণ বাড়ি আছি, তো চিন্তা করতেছি বোদার তলে যাবো গা। আমাকে কি কয় হলো বোদার তলে যাবো, কার তো গায়ে লাগে যাবো।
যাওয়ান দরকার।
ঘুমোতে একটু পাগল হয়ে গেছে।
এটা কোন নদী?
এই না, এই রাস্তায়, এই রাস্তায়।
আমার জন্য বৃষ্টি ভাই ভিজে যাবেন মিয়া।
আরে কি বিজবো, নেমে দৌড় দিলে হয়ে যাবো।
তাহলে দুইজন যাক বা গেড়ে নিয়ে গেড়ে বেয়ে খাইলে বসে।
ধর বেটা গাড়ি ভিতরে খাবি বন্ধ করে।
এই
আরে কি এর গন্ধ, রুটি আর কলা।
মারে বাপ যা।
এখন এসে আমরা নামলাম গ্যাস নিতে। এটা হচ্ছে বগুড়ায়। বগুড়া কোন জায়গা জানি, নওদাপাড়া, রংপুর রোড, বগুড়া। আর আমাকে এক মেম্বার বমি করতে করতে পুরা গাড়িটা শেষ করে ফেলছে। হ্যাঁ, এ জামাই কেমন লাগে?
গরম লাগবে।
গরম লাগবে না?
আইয়া
এখন যাচ্ছে
আসি
বগুড়া রংপুর রোড,
বগুড়া শহরত
বগুড়া শহরত ইয়ে যাবে তো ওরে
যাইম যে জয়পুরহাট।
কি বাবি রানি বেলা কেন?
আইয়া যাইম হাইম বউ আইনুম
আচ্ছা, তাহলে আস্তে আস্তে আর রাতি হয়ে যাবো কেন?
বহুত রাতি বহুত বহুত খেলা হবে, খেলা হবে।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা,
বিয়া দাও।
আমরা এলাম জয়পুরহাট, মসজিদ আছে, নামাজ পড়বো। দুলাকে সাজানোর জন্য আমরা যাইতেছি, যাবো হোটেল রেড রক।
দুলাভাই গ্লাস কেন লাগাইছেন? গ্লাস কেন লাগাইছেন?
তাহলে তাহলে আপনি একটু দূরে যান।
কিচ্ছু হবে না, এখনকার খালা শাশুড়ি সব এক।
না না না,
সব আপডেট এখন।
তারপরে আপনি
শাশুড়ি
হ্যাঁ না ওটা কি শাশুড়ি না?
পেনের সামনে সামনে একটু দেখ।
মাইন খাইস না।
তুমি হসপিটালে চাকরি করে মাছি পড়ার জিনিস পেতে খেও না বাবা।
আপনার যেটা ভালো লাগে মরিচ খাইতে মন চাইলে মরিচ
না না না, একটাও খাওয়া যাবে না, চেঞ্জ করে আনেন,
চেঞ্জ করে নিয়ে আসেন, চেঞ্জ করে নিয়ে আসেন।
এটা খাওয়া যাবে না।
দেখি তো লবণ কিনি।
সময় নষ্ট করার দরকার নাই, এমনি সবাই গরমে।
না না না, এটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে।
কোনটা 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 দেখতো? হইছে হইছে হইছে। এটা আপনার জন্য।
তালি তালি।
এই যে এক ঢেলে দুই পাখি হয়ে গেল রে।
জামাই বান্ধবী, জামাই বান্ধবী না?
জামাই আদর যত্ন করবেন, জামাইছে আপনি পোলা পোলা থাকলে হইবো?
হ্যাঁ, এক ঘন্টা ধরে তো নিচে
বসেন, এই, এই সব, এই সব বান্ধবীরা আমার সদস্য ওই দিবে।
এখন একটা
এটা আমার বেটার বউ।
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে জামাইয়ের হচ্ছে ভাবি।
আমাদের ভাবে।
ভাবি আসসালামু আলাইকুম।
সবাই ভাবি। এই দুজনকে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেটা নয় বাবা, খাওয়া দাওয়া
বসেন বসেন, এখানে বসেন, ছবি তুলে দেই, বসেন।
বসেন এখানে বসেন, জামাই পাশে বসেন।
কি লাগবে আমার খালি আমি তারপরে মায়ের দিচ্ছি যাও।
বসেন।
আপনারা বসেন, আপনারা বসেন।
ভাবি ওই যে এই
ভাবি বসেন।
ভাবি ওইটা হয়তো আগে।
ও আচ্ছা, না না, আসসালামু আলাইকুম। আমরা আমার অফিসের কলিগ ম্যানেজার স্টাফ। এটা হচ্ছে আমার দুলা ভাই।
দুলা ভাই।
এই ভিডিও ম্যান।
তো বাধা দিয়ে
জি জি জি।
ঢাকায় ঢাকা।
যুগ কাটাইছি, এক নেপালি এটা আছে কারে মুড়ে শিখছি, ভালো ওই দিকে ভাষায় জানতাম।
না না ঠিক আছে, এই ভাষায় বলেন আপনি, এটাই ভালো লাগতেছে।
बंधन के मुटियारा आइयां पटोला बन के, कन्ना दे विच पिपल पत्तियां पाही चूड़ा खनके। बंधन के मुटियारा आइयां पटोला बन के, कन्ना दे विच पिपल पत्तियां पाही चूड़ा खनके। मेरे सोहणिया सोहणिया वे वे माही मेरा किथे नहीं ओ दिल लगना। तेरे सोहणिया सोहणिया वे वे माही मेरा किथे नहीं ओ दिल लगना।
আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ।
এই কি জন্য?
তোমার বাপের জামাই।
না না স্যার,
আমি চাই যে তাদের বৈবাহিক জীবন আল্লাহ সুখে শান্তিতে রাখে। হ্যাঁ, এইটুকুই নারীদের কাছে দোয়া। তুমি আমার মেয়ে মনে করতে পেরে করে দাও, এটা করে দাও, এই ঝুলিটা সকলের সামনে করে দাও।
चाहे दुख हो चाहे सुख हो, दिल ने तुझको ही पुकारा, तूने हमको है बनाया, तूने हमको है सवारा। जहाँ को तो रब का है, हमें तेरा है सहारा, बस तेरा साथ हो चाहे जो।
हो, बस तेरा साथ हो, चाहे जो बात हो, तेरे कहने से कर जाएंगे। रे कबीरा जा, रे फकीरा यूं न जा, आजा तुझको पुकारे तेरी परछाइयाँ, रे कबीरा जा।
ये भी न जाने वो भी न जाने, नैनों के रंग नैना जाने, मिला जो संग तेरा उड़ा पतंग मेरा, हवा में होके मलंग।
हवाओं में बहेंगे, घटाओं में रहेंगे, तू बरखा मेरी, मैं तेरा बादल पिया।